একজন ফকির রায় শহরের কাজীর নিকট গিয়ে বললেন, "হুজুর, আমাকে কিছু দান করুন, আজকে ইয়ৌমে আশুরার উসিলায় আমাকে কিছু দান করুন।" তো কাজী সাহেব বললেন, "তোমাকে কি দিতে হবে?" উনি বললেন, "আমাকে 10 কেজি আটা দিন।" কয় কেজি? 10 কেজি আটা দিন, 5 কেজি মাংস দিন এবং 2 দিরহাম টাকা দিন। কয় দিরহাম? 2 দিরহাম। কাজী সাহেব কি ভাবলেন? বললেন, "ফকির মানুষ, তাহলে তুমি জোহরের পরে আসো, তখন দিব। কখন আসো? জোহরের পরে আসো।" তিনি ঘুরে ফিরে জোহরের পরে আসলেন। কাজী সাহেবকে বললেন, "হুজুর, আমাকে কিছু দেওয়ার কথা, আপনি দিলে দেন।" কাজী সাহেব বললেন, "আপনি আসরের পরে আসুন।" তখন ওই ব্যক্তি আসরের পর আসলেন। কাজী সাহেব বললেন, "তোমাকে কিছু দিব না, চলে যাও।" অত্যন্ত মন খারাপ করে তিনি চলে গেলেন। যাওয়ার পথে একজন অমুসলিমের বাড়িতে তিনি গেলেন। গিয়ে বললেন, "আমাকে আজকে আশুরার দিনের উসিলায় কিছু দান করো।" তখন অমুসলিম বলল, "আজকের ফজিলত কি? ইয়ৌমে আশুরার ফজিলত কি?" তখন ওই ব্যক্তি ইয়ৌমে আশুরার ফজিলত বর্ণনা করলেন। ওই অমুসলিম ব্যক্তি তাকে 10 বস্তা আটা দিল। সুবহানাল্লাহ বলুন না। 100 কেজি গুস্ত দিল এবং 200 দিরহাম টাকা দিল। দেওয়ার পর বলতেছে, "তোমাকে আমি আশুরার উসিলায় শুধু এই বছর না, প্রত্যেক বছর তোমার পরিবারের জন্য আমি দান করব। এই দিন তুমি এখানে আসিও, প্রত্যেক বছর আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন দিন গিয়ে কি হলো? রাত হলো। ওই কাজী সাহেব ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে দেখতেছেন দুইটি সুন্দর সুন্দর বাড়ি, একটা স্বর্ণ দিয়ে তৈরি আর একটা বেহেস্তের ইয়াকুত পাথর, বেহেস্তের মধ্যে পাওয়া যাবে। ইয়াকুত অনেক দামি পাথর, ইয়াকুত পাথর দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। কাজী সাহেব সেখানে ঢুকার জন্য চেষ্টা করতেছে, বলা হচ্ছে, "এগুলো তো তোমার বাসা না, এখানে তোমার ঢুকার পারমিশন নাই।" তো কাজী সাহেব বলতেছেন, "এই বাসাগুলো কার?" একজন জবাব দিচ্ছেন, "এই বাসাগুলো তোমার হওয়ার কথা ছিল, যদি তুমি দান করতে তাহলে এই বাসাগুলো তোমার হতো, কিন্তু তুমি দান না করার কারণে অমুক অমুসলিম দান করার সুযোগ পেয়েছে, এই বাসাগুলো তার নামে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। তিনি সকাল পর্যন্ত কোন রকম সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। সকাল হওয়ার সাথে সাথে ওই অমুসলিমের বাড়িতে দৌড়ায় গেল। "ভাইজান, আপনি কালকে কি আমল করলেন আমাকে একটু বলেন, কোন গুরুত্বপূর্ণ আমল আপনি কালকে করলেন?" উনি বলছেন, "আপনি কিভাবে এই খবর পেলেন? আমি তো কাউকে বলিনি কি আমল করেছি, যেটা আপনি কিভাবে জানেন?"
তখন উনি নিজের ঘটনা বিস্তারিত বলতে লাগলেন। বললেন, কালকের একদিনের আমল আপনি আমার কাছে বিক্রি করে দেন, আমি আপনাকে 1 লক্ষ দিরহাম দিব। সুবহানাল্লাহ। কয় লক্ষ? 1 লক্ষ দিরহাম আপনাকে দান করব। ওই অমুসলিম বলতেছে, ভাইজান, আমি গতকালকের আমল পুরো দুনিয়ার বিনিময়েও কারো কাছে বিক্রি করতে রাজি না। সুবহানাল্লাহ। কারণ তিনি ইমানের স্বাদ পেয়ে গেছেন। সাথে সাথে তার কিছুক্ষণের মধ্যে তিনি কালিমা পড়ে নিলেন, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আশুরার দিন জুমার নামাজের পরে আর নবীজি বাড়িতে যাননি। হযরতে সিদ্দিকে আকবর এভাবে সামনে বসে আছেন, নবীজি এখানে বসে আছেন। হযরতে বেলাল, আসরের ওয়াক্ত যখন হলো, হযরতে বেলাল মিম্বরের মধ্যে উঠে আজান দিচ্ছে। আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে যখন বলল, সাথে সাথে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে নবীজির নামের উপর তিনি কি দিয়েছেন? চুম্মা দিয়েছেন এবং চোখে লাগিয়েছেন। তাফসীরে রুহুল বয়ানের মধ্যে আছে এটা, 7 নম্বর খণ্ডের মধ্যে 229 নম্বর পৃষ্ঠায় এটা বর্ণনা আছে। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে কি দিলেন? নিজের আঙ্গুলের নখ এভাবে চুম্মা দিয়ে লাগালেন। এটা নবীজি দেখেছেন। যখন আজান সম্পন্ন হলো, ইয়াউমে আশুরার আমল, আশুরার দিন, তখন নবীজি বললেন, এই সিদ্দিকে আকবর, তুমি আজকে যে আমলটা করেছো, এই আমলটা যদি আমার উম্মতের অন্য কোনো ব্যক্তি করে, তাহলে তার আগের এবং পিছনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ বলতে এখানে গুনাহে সগীরা, গুনাহে কি? ছোট গুনাহ যা আছে, গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় করতেন, অন্যান্য দিনেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ইয়াউমে আশুরার ফজিলত আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।